নমস্কার, আজকের এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডটি সুপ্রিম কোর্টের রায়ে রাজ্য সরকারের কর্মীদের 25% DA দেয়া প্রসঙ্গ। তাই প্রসঙ্গটি খুবই ইম্পর্টেন্স সবার কাছে। প্রতিবেদনটি খুব মনোযোগ দিয়ে শুনুন, আপনার কাজেই লাগবে। আজকে উপস্থাপন করছি বকেয়া ডিএর প্রথম কিস্তির 25% মহার্ঘ ভাতা, সেই প্রসঙ্গেই উত্তর দিল নবান্ন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর প্রথম কিস্তির টাকা কবে পাবেন সেই তথ্য নিয়ে আজকের প্রতিবেদন। সুপ্রিম কোর্টের নির্দেশে 27শে জুলাইয়ের মধ্যে অন্তত 25% মহার্ঘ ভাতা মেটানোর কথা রাজ্য সরকারের। সেই নির্দেশ মেনেই কার্যত প্রতিক্রিয়া শুরু করেছে নবান্ন তথা অর্থ দপ্তর। আর 2016 সাল থেকে দীর্ঘ প্রতীক্ষার অবসান। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য সুখবর নিয়ে এসেছে নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকার 2008 সালের 1 এপ্রিল থেকে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত 141 মাসের বকেয়া DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স এর 25% প্রথম কিস্তি হিসাবে প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে। তবে সূত্রের খবর, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের 25% বকেয়া DA দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। বকেয়া DA নিয়ে নবান্নের উদ্যোগে প্রায় 8 লক্ষ সরকারি কর্মী, পেনশনভোগী, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক, পঞ্চায়েত ও পৌরসভার কর্মচারী এবং বিভিন্ন সরকারি সংস্থার কর্মীরা যথেষ্টই উপকৃত হবেন। আনঅফিসিয়াল সূত্র মারফত খবরে জানা গেছে, প্রথম কিস্তির 2025 সালের 27শে জুনের মধ্যে কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই পদক্ষেপ কর্মীদের দীর্ঘদিনের আর্থিক দাবিকে সম্মান জানানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে সরকারিভাবে এই তথ্যের সত্যতা যাচাই শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও সম্ভব হয়নি। 25% DA দেওয়া প্রসঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ ও রাজ্য সরকারের পদক্ষেপ কতটা, আসুন আমরা দেখে নিই। 2025 সালের 16ই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে 4 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% পরিশোধের নির্দেশ দেন। এই নির্দেশের পরিপ্রেক্ষিতে নবান্ন দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে। রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই জেলা ও বিভাগীয় পর্যায়ে প্রয়োজনীয় নির্দেশ পাঠিয়েছেন।
প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সম্পাদন করতে রাজ্য সরকার প্রযুক্তি নির্ভর আইএফএমএস অর্থাৎ ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করছে। এই সিস্টেমের মাধ্যমে 2009 সালের জুলাই থেকে 2019 সালের ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক কর্মীর বকেয়া ডিএ বকেয়া হিসেব নির্ভুলভাবে নির্ধারণ করা হচ্ছে। আইএফএমএস এর ব্যবহার নিশ্চিত করেছে যে হিসাব প্রক্রিয়া স্বচ্ছ ও ত্রুটিমুক্ত হবে। তবে এখন প্রশ্ন হলো, কারা কারা এই সিস্টেমের মাধ্যমে উপকৃত হবেন? আসুন দেখি। এই বকেয়া ডিএ পরিশোধের সুবিধা বিভিন্ন শ্রেণীর সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য প্রযোজ্য। এর মধ্যে রয়েছে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক, পঞ্চায়েত ও পৌরসভাকর্মী, সরকারি সংস্থার কর্মীরা, পেনশনপ্রাপ্ত এবং পারিবারিক পেনশনভোগীরাও। মোট 8 লক্ষ মানুষ এই সুবিধার আওতায় পড়বেন। 141 মাসের বকেয়া ডিএ এক চতুর্থাংশ এই প্রথম দফায় পরিশোধ করা হবে বলে মনে করা যাচ্ছে। এই অর্থ কর্মীদের আর্থিক স্বস্তি প্রদানের পাশাপাশি তাদের দীর্ঘদিনের দাবির প্রতি সরকারের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। এখন প্রশ্ন উঠতে পারে, আইএফএমএস এর ভূমিকা কতটা? ডিএ দেওয়া প্রসঙ্গে আইএফএমএস এর মাধ্যমে বকেয়া হিসাবের প্রক্রিয়া দ্রুত এবং স্বচ্ছ করা হচ্ছে। এই সিস্টেম প্রত্যেক কর্মীর বেতন, পেনশন ও বকেয়া ডিএর পরিমাণ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর ফলে নির্ধারিত সময়সীমার মধ্যে অর্থ প্রদান নিশ্চিত করা সম্ভব হবে। আইএফএমএস এর প্রযুক্তিগত সহায়তা নিশ্চিত করছে যে কোনো ত্রুটি ছাড়াই হিসাব সম্পন্ন হবে এবং কর্মীরা তাদের প্রাপ্য অর্থ সঠিকভাবেই পাবেন। এখন আমাদের আরেকটি প্রশ্ন মাথায় উঠতে পারে যে প্রথম কিস্তি পরিশোধের পর পরবর্তী কিস্তি কখন হতে পারে? সূত্রের খবর, প্রথম কিস্তি প্রদানের পর রাজ্য প্রশাসন একটি বিস্তারিত রিপোর্ট তৈরি করবে। এই রিপোর্টের ভিত্তিতে এবং আদালতের নির্দেশের ভিত্তিতে ভবিষ্যতে বাকি বকেয়া ডিএ পরিশোধের জন্য পরবর্তী কিস্তির পরিকল্পনা করা হবে। তবে দ্বিতীয় কিস্তির সময়সীমা এবং পরিমাণ সম্পর্কে এখনও কোনো সরকারি ঘোষণা করা হয়নি। প্রশাসনের লক্ষ্য হল, আদালতের রায় অনুযায়ী ধাপে ধাপে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। ভবিষ্যৎ কিস্তির জন্য সরকার আরও পরিকল্পনা এবং আর্থিক ব্যবস্থাপনার দিকে মনোযোগ দেবে। এ প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জেনে নেওয়া দরকার। প্রথম কিস্তির তারিখ 2025 সালের 27শে জুনের মধ্যে।
নাম্বার 2, বকেয়া সময়কাল 2008 সালের এপ্রিল থেকে 2019 সালের ডিসেম্বর, অর্থাৎ 141 মাসের। নাম্বার 3, পরিশোধ পরিমাণ মোট বকেয়া 25%। নাম্বার 4, হিসাব পদ্ধতি IFMS, অর্থাৎ integrated financial management system. Number 5, উপকৃত ব্যক্তি প্রায় 8 লক্ষ কর্মী ও পেনশনভোগীরা এই সুবিধার আওতায় পড়বেন। সর্বোপরি বকেয়া ডিএর মামলা ও মহার্ঘ ভাতা প্রদান নিয়ে রাজ্য সরকারের পদক্ষেপ ও প্রতিশ্রুতি এবং সুপ্রিম কোর্টের নির্দেশ পালনের একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। বকেয়া ডিএর প্রথম কিস্তি প্রদানের মাধ্যমে কর্মী ও পেনশনভোগীরা আর্থিক যেমন স্বস্তি পাবেন, ভবিষ্যতে বাকি কিস্তি পরিশোধের বিষয়ে আরও স্পষ্ট ঘোষণার অপেক্ষায় রয়েছেন সংশ্লিষ্টরা। এই উদ্যোগ রাজ্য সরকারের কর্মীদের মধ্যে একটা ইতিবাচক প্রভাব ফেলছে এবং সরকারের প্রতি তাদের আস্থা বৃদ্ধি করবে। তবে 27 তারিখের আগে রাজ্য সরকার বকেয়া ডিএ প্রদান করে কি না, আবার রিভিউয়ের মাধ্যমে কাল বিলম্ব করে, সেই আশঙ্কায় দিন গুনছে সরকারি কর্মীদের একাংশ। আজকের মতো এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। প্রতিবেদনটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক দেবেন, শেয়ার করবেন। সর্বোপরি ICONIC BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা প্রতিনিয়ত আপডেট তথ্যবহুল প্রতিবেদন আপনার সামনে উপস্থাপন করব। আমাদের আবার দেখা হবে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে। সঙ্গে থাকুন। ধন্যবাদ।